আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনারা জানেন সুপ্রিয় দর্শক বর্তমানে কাজাখাস্তানে বিশেষ করে আলমাটিতে অনেক বেশি স্নো পড়তেছে মাইনাস আবহাওয়া বিরাজমান সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে কাজাখাস্তানে রাস্তাঘাটে স্নো পড়ে রয়েছে এবং কি পরিমাণ ঠান্ডা পাশাপাশি আজকের যে মূল বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে আপনাদের যারা নতুন কাজাখাস্তানে আসবেন আপনাদের সুবিধার্থে বলে রাখি কাজাখাস্তানে যে যারা বৈধভাবে থাকবেন তাদের জন্য কি কি সুবিধা অপেক্ষা করতেছে যেমন আপনারা যদি কাজাখাস্তানে বৈধভাবে বৈধ বিছা নিয়ে থাকেন কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং বিষা না থাকলে কী কী অসুবিধা হবে সেই সব বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন আশা করি আপনারা সামান্যতম কিছু হলেও জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে সো সুপ্রিয় দর্শক যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক আপনারা জানেন বর্তমানে কাজাখাস্তানে প্রচুর বাংলাদেশিরা আসতেছে বা এসেছে গত দুই বছরে অনেক বাংলাদেশি এসেছে কাজাখাস্তানে বিভিন্ন ভিসা নিয়ে এসেছে এটা স্টুডেন্ট ভিসা বিজনেস ভিসা এটাই হোক তবে দুঃখজনক হলেও সত্য অনেক বাংলাদেশিরা বর্তমানে কাজাখাস্তানে অবৈধ আছেন কেউ ইচ্ছাকৃতভাবে কেউ অনিচ্ছাকৃতভাবে অবৈধ আছেন হ্যাঁ এটা ঠিক যারা অবৈধ আছেন তারাও কাজ করতেছেন সবাই কাজ করতেছেন মোটামুটি কেউ বেকার নাই কাজাখাস্তানে সবাই কাজ করে একটা না হয় আরেকটা করতেছে তবে যারা অবৈধ তারা কাজই করতে পারবে টাকা পয়সা ইনকাম করতে পারবে কিন্তু ভালো কোনো সুযোগ সুবিধা উপভোগ করতে পারবে না সুযোগ সুবিধা বলতে যেটা আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি ভিসা নিয়ে থাকেন কাজাখাস্তানে যদি লং টার্ম ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে থাকেন সেটা হচ্ছে এক বছরের ওয়ার্ক পারমিট বিষয় এই এক বছরের ওয়ার্ক পারমিট বিষয়টা বর্তমানে বাংলাদেশ থেকে সরাসরি হয় না হর্তম অনেকেই আমাকে নক দেয় ফেসবুকে মেসেঞ্জারে বা ইউটিউবে কমেন্টস করেন যে আপনারা এই বিষয় নিয়ে আসতেছেন ওই বিষয় নিয়ে আসতেছেন সো এরই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে আলোচনা করতেছি আমি সব সময় বলে থাকি যে আপনারা জানেন আমি খাজাখাস্তানের বা বিসা নিয়ে কাজ করি না আমি শুধু আমার অবসর সময়ে আমার ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেই তথ্যমূলক ভিডিও বা সুন্দর সুন্দর জায়গার ভিডিও এটাই আমি হয়তো সপ্তাহে একটা বা দশ দিনে একটা ভিডিও দেই। তবে বিচার কাজ আমি করি না আপনারা বিচার সম্পর্কিত যেই জিনিসগুলো আছে সেইগুলো আপনারা কোনো দালাল বা কোনো এজেন্সির সাথে কথা বলবেন দয়া করে আমাকে ভিসা নিয়ে ভিসা করতে হবে এটা করতে হবে সেইটা আমাকে দয়া করে আপনারা বইলেন না এটা আপনারা এজেন্সি বা দালালের সাথে কথা বলবেন আমি টোটালি আমি ভিসা সম্পর্কে কোনো কাজ করি না সো যেই কথাটা বলতেছিলাম যে ওয়ার্ক পারমিট ভিসা বিজনেস বিসা যদি আপনারা আসেন এখানে আসার পর ওয়ার্ক পারমিট সি বা সিটি কনভার্ট করার জন্য অ্যাপ্লাই করতে হয় আপনারা যদি ভিসা হয়ে যায় তখন এক বছরের বিসা পাবেন এক বছরের পর যখন শেষ হয়ে যাবে তখন আবার আরেক বছর রিনিউ করতে পারবেন এভাবে আপনারা বছরে বছরে ভিসা বাড়িয়ে থাকতে পারবেন এবং কাজ করতে পারবেন ভিসা যদি বাড়িয়ে থাকেন এক বছরের ভিসা যদি আপনার থাকে হয়তো কোনো একটা সময় সুযোগ আসবে যে এখানে পারমানেন্ট রেসিডেন্ট কার্ড নেওয়ার হয়তো সুযোগ থাকতে পারে যদি এই সুযোগটা আসে তখন আপনাদের মার্স্ট ওয়ার্ক পারমিট বিসা থাকবে থাকতে হবে ওয়ার্ক পারমিট ভিসা থাকলে আপনারা পারমানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এটা হয়তো টাকা পয়সার ব্যাপার সেপার থাকবে তবে আপনাদের এই সুযোগ যদি আসে যদি আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা না থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা থাকলেও কাজ হবে না আপনারা লিগেল হতে পারবেন না এখানে সো মেইন যে বিষয়টা হচ্ছে যদি আপনাদের ভবিষ্যতে লিগেল হওয়ার চিন্তাভাবনা থাকে কাছাকাজখানে বা পারমানেন্ট রেসিডেন্ট কার্ড নেওয়ার চিন্তাভাবনা থাকে তাহলে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা করে আপনারা ভিসাটা ঠিক রেখে রেখে বছরের পর বছর থাকতে পারেন তাহলে আপনারা হয়তো ভালো সুযোগ পাবেন দুই নম্বর যে বিষয়টা হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা থাকলে আরেকটা সুবিধা হচ্ছে বর্তমানে কাজাখাস্তান থেকে ইউরোপের ভিসা পাওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার তবে এটা হয়তো সামনের দিকে হয়তো আপনাদের কোনো সুযোগও থাকতে পারে হয়তো ভালো কোনো সুযোগ পেলে আপনারা ওয়ার্ক পারমিট ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন কাজাখাস্তান থেকে তবে কাজাখাস্তান থেকে ইউরোপের বা সেন্ডিয়ানের ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে কাজাখাস্তানের লং টার্ম ভিসা থাকতে হবে সো এক্ষেত্রে আপনাদের যদি স্টুডেন্ট ভিসা থাকে তাহলে ভালো ওয়ার্ক পারমিট ভিসা থাকলে ভালো এই দুইটা ভিসা যদি আপনাদের থাকে তাহলে আপনারা ইউরোপের ভিসার জন্য কাজাখাস্তান থেকে অ্যাপ্লাই করতে পারবেন এইগুলো দুই নাম্বারটা তিন নাম্বার যে সুবিধা সেটা হচ্ছে আপনাদের যদি ওয়ার্ক পারমিট ভিসা থাকে তাহলে আপনারা যে কোনো জায়গায় কাজ করতে পারবেন কাজের জন্য যেতে পারবেন কারণ অবৈধ থাকলে আপনারা এই বুক ফুলিয়ে সাহসের সাথে কোনো জায়গায় কাজ করতে পারবেন না অবশ্যই একটা বয় থাকবে আপনাদের ভিতরে যে কখন না জানি পুলিশ এসে যায় কখন পুলিশে ধরে জরিমানা করে জেলে নেয় এ একটা বিষয়ে আপনাদের মধ্যে সব সময় বয় কাজ করবে সো আপনাদের যদি ওয়ার্ক পারমিট ভিসা বা লিগালিটি থাকে তাহলে আপনাদের কাজের আর কোনো বয় থাকবে না আপনারা যে কোনো জায়গায় এক শহর থেকে আরেক শহরে যেতে পারবেন কাজ করতে পারবেন আর আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে যদি আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা থাকে বা স্টুডেন্ট ভিসা যেটাই থাকে না কেন আপনারা সুবিধায় অসুবিধায় দেশে যাওয়া আশা করতে পারবেন বিষা থাকলে আপনারা যখন মন চাইবে তখনই আপনারা যেতে পারবেন যদি আপনাদের মাল্টিপল ভিসা থাকবে থাকে এক বছরের মাল্টিপল ভিসা যদি থাকে তাহলে আপনারা দেশে যেতে পারবেন আসতে পারবেন প্রায় ছয় মাসের ভিতরে আপনারা চলে আসতে পারবেন পাঁচ মাস মোটামুটি ম্যাক্সিমাম আপনারা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থাকতে পারবেন দেশের বাইরে গিয়ে আবার ছয় মাসের ভিতরে আপনাদের কাজাকাছি নিয়ে আবার আসতে হবে এই ক্ষেত্রে যদি আপনাদের বিষা না থাকে তাহলে তো একবারেই চলে যেতে হবে আর আসতে পারবেন না আবার নতুন করে ভিসা নিয়ে আসতে হবে সো এইগুলা হচ্ছে মেইন গুরুত্বপূর্ণ যে ওই ভিসা থাকলে যে যে সুবিধা আপনারা পাবেন সেইটা আমি আপনাদেরকে বললাম আরেকটা যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনাদের থাকে বছরে বছরে অনেকেই আমাকে বলেন কত টাকা যায় রিনিউ করতে এটা আসলে ডিপেন্ড করে কি আপনার ভিসা কাজ করতেছে এক একজন এক এক রকম টাকা নেয় আপনি এটা যাচাই বাছাই করে বছর শেষ হওয়ার পূর্বে আপনারা যে কাউকে দিতে পারেন এটা হয়তো আপনারা যাচাই করতে পারেন বিভিন্ন অফিস বা বিভিন্ন এইখানে বিভিন্ন মানুষ আছে যারা বিচার কাজ করে তাদেরকে খুঁজে বের করে আপনারা তাদের কাছ থেকে অ্যামাউন্টটা জানতে পারেন অন্যজনের কাছ থেকে জানতে পারেন এভাবে আপনারা রাস্তায় করে যেখানে কমে পাবেন এবং বিশ্বস্ত মানুষ পাবেন সেখানে দিয়ে আপনারা বিসাটা কনভার্ট করতে পারবেন বা বিসা এক্সটেনশন করতে পারবেন সুপ্রিয় দর্শক আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে বিসাটা যদি তাকে আপনারা যদি বৈধভাবে কাজাখস্তানে থাকেন কী কী সুবিধা আপনারা পাবেন অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কাজাখাস্তানের নাগরিকত্ব লাভের উপায় কী কাজাখাস্তানের নাগরিকত্ব লাভটা মূলত আপনারা ওই আগে বললাম যেটা যে প্রথমে আপনাকে কাজাখাস্তানের রেসিডেন্ট কার্ড করতে হবে পারমানেন্ট রেসিডেন্ট কার্ড সেটা হচ্ছে আপনার যদি ওয়ার্ক পারমিট ভিসা থাকে তাহলে সেই ওয়ার্ক পারমিট ভিসা থেকে আপনি যদি কখনো সুযোগ আসে তখন আপনারা রেসিডেন্ট কার্ড করতে পারবেন রেসিডেন্ট কার্ড করাটা আসলে এতো সহজ না মোটামুটি কঠিন একটা বিষয় অনেক টাকা পয়সারও ব্যাপার আছে তারপরে এই সুযোগ সব সময় আসে না যদি আপনারা রেসিডেন্ট কার্ড করতে পারেন তারপরে যদি আপনারা বাসা শিখেন কাজাখাস্তানের বাসা যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন তখন আপনারা পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবেন কিন্তু পাসপোর্ট পেতে হলে আপনাদেরকে অবশ্যই বাসা জানতে হবে সো পাসপোর্টে অ্যাপ্লাই করলে বাসা জানলে তাহলে আপনারা নাগরিকত্ব পেতে পারবেন কিন্তু সরাসরি আপনারা নাগরিকত্ব পাবেন না এটা হয়তো অনেক দালাল আপনাদেরকে বলে থাকে গাজা আসলে আসলে নাগরিকত্ব পেয়ে যাবেন ওইটা পেয়ে যাবেন এগুলো এত সহজ না বুঝছেন যেভাবে বলা হয় সেইভাবে করা অনেক কঠিন সো যাই হোক সুপ্রিয় দর্শক আজকে অনেক ঠান্ডা পড়তেছে পড়ছে সো এই ঠান্ডার মধ্যেও আমি হেঁটে হেঁটে আপনাদের সামনে এই কথাগুলো বলতেছি যাই হোক এতক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং যারা সামনের দিকে খাজা খাস্তানে আসবেন বিশেষ করে বিজনেস বিষয় নিয়ে যারা আসবেন অবশ্যই আপনারা কান খোলা রাখবেন দালালের খাদে পতায় শিকার হইয়েন না দালালরা মানুষদেরকে বেশিরভাগ দালালেরা বাটফারি করে মানুষের সাথে তো সতর্ক সব সময় কিছু কিছু মানুষ ভালো আছে অবশ্যই সব দালাল তো আর খারাপ না সো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সবার জন্য শুভ কামনা আমার সব সময় রইল আপনারা যারা আসবেন কাজাখাস্তানে সঠিকভাবে যাচাই বাছাই করে তথ্য জেনে ভিসা পাওয়ার পর ভিসা ভালো হবে যাচাই করবেন টাকা পয়সা আপনাদের সুবিধা মতো দিবেন যার মাধ্যমে করবেন যাতে আপনারা বিপদে না পড়েন বর্তমানে অনেক বেশি ঠান্ডা জায়গা কাজাখাস্তানে আসবেন আপনারা শীতের কাপড় চোপড় আইসেই কিনবেন যতটুকু সম্ভব পারলে বাংলাদেশ থেকে যতটুকু গরম জ্যাকেট কিনে আনা যায় একটা জ্যাকেট কিনে নিয়ে আসবেন তারপরে এখানে আসার পর আপনাদের পছন্দ মতো জ্যাকেট জুতা এগুলো কিনতে পারবেন স সুপ্রিয় দর্শক আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি সো আজকের ভিডিওটি আর বেশি লম্বা করব না আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয় তাকে আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবার প্রতি আমার ভালোবাসা রইল এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সবার মঙ্গল কামনা করি শুভকামনা রইল আল্লাহ হাফিজ